কেমন আছে খাবার আব্বু?
হ্যাঁ, ভালো।
দেখছো, আমি বলছিলাম কোয়ালিটি টাইম না টাকা দিয়ে কিনতে পারছো।
এটা on the house.
Thank you.
Cake কোন সময় কিনলা?
কেক কিনি নাই, বলো না it's on the house, মানে হচ্ছে ওরা জানে যে আমাদের কারো জন্মদিন আজকে, সেই জন্য ওরা একটা compliment.
Happy birthday.
Happy birthday to me, happy birthday to me.
আমি আসতেছি।
কোথায় যাচ্ছ আব্বু?
একটা ফোন ধরে তারপর আসতেছি। হ্যালো।
ভাইজান সালাম।
মজা না?
হুম হুম, খেয়ে দেখো।
একটু দাঁড়াও।
মজা।
কি রহমত, এত বারবার কল দাও কেন?
সরি ভাই, আপনার কথা মতো 3,71,52,024 টাকা পুরাটাই উঠায় ফেলাইছি। টাকা রেডি আছে ভাই।
বাহ, এইটা খুব ভালো খবর। ঠিক আছে, আমি রাত্রে আসতাছি। চাচা, আমি কথা দিতাছি, আমি আর সিগারেট খামো না। আর কুত্তার লেজ। বিল দিছে?
এই যে বিলেই ধর।
কত হয়েছে আম্মা?
এই যে এখানে বিল লেখা, এই যে 5080 টাকা।
কত? 5080 টাকা খাই ফেলেছি তিনজনে মিললা।
আচ্ছা আব্বু, একদিনই তো, আমার জন্মদিন কি প্রতিদিন আসে? তোমাকে কিন্তু আমি এটা বলে আনছিলাম যে তুমি এগুলো বলতে পারবে না। ঠিক আছে, চলো তাহলে।
খুচরাটা নিয়ে যাই।
20 টাকা খুচরা? এরকম রেস্টুরেন্টে আসলে মানুষ এমনিতে 200-300 টাকা টিপ হিসেবে দিয়ে যায়, তুমি 20 টাকার জন্য বসে থাকবা? This is so embarrassing. বাবা চলো, বাবা চলো। This is so embarrassing. পুরো মুডটাই খারাপ হয়ে গেল, যা ইচ্ছে তাই করো। আম্মু আসো তো।
কি যে করো না।
আচ্ছা তুমি একটু যাও, আমি আসতেছি। নয়া নোট। টাকাটা তোমারা দিতাম, কিন্তু এ টাকা দিয়া তুমি তো কলজা পুরাবা। কত কষ্টের কামাই টাকা, তুমি তো জানো। ভালো থেকো বাবা।
চাচা একটু তাকান তো।
বন্ধ করো, বন্ধ করো।
আরে আপনি কিন্তু হ্যান্ডসাম আছেন চাচা।
আমি এগুলো পছন্দ করি না।
হ্যালো, কি আজকে তো একবার তাকালেও না, কেমন লাগলো তোমার ফিউচার ইনলস কে?
হ্যাঁ।
হুম?
এলমা, তিনি আসলেই তোমার বাবা?
না, আমার বাবা না, আমি রাস্তা থেকে র্যান্ডম একজনকে ধরে নিয়ে আসছি।
আসলে রাস্তা থেকে ধরে নিয়ে আসছো?
হাহা, ভেরি ফানি রেহান, সবসময় ফাইজলামি ভালো লাগে না কিন্তু। বলো না কেমন লাগলো?
খুব ভালো, মনে হলো অনেকদিন পর আপন কাউকে দেখলাম, বসে দু কাপ চা খেতে ইচ্ছা করলো।
রিয়েলি? তোমার এত ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক গল্প শোনা বাকি চাচার থেকে।
চাচা থেকে?
না মানে তোমার আব্বু। I can not wait to meet him again. আচ্ছা শোনো, হোয়াটসঅ্যাপে তোমাকে একটা ক্লিপ পাঠাচ্ছি, দেখে ফোন দিয়ে, জরুরি কথা আছে।
ওকে, পাঠাও। আপু এগুলা কি? তুমি এখনই হোয়াটসঅ্যাপ চেক করো।